গাড়ি খোলেন, সিনকেট করবে, গাড়ি খোলেন, গাড়ি খোলেন। এই শুয়ারের বাচ্চা, নামিস না শুয়ারের বাচ্চা।
এ ভাই মহিলা আমার ধরে না ভাই, এ মহিলা তো ভাই, এই ভাই মহিলার মানুষ এরকম করতেছে না। এ ভাই, এ ভাই মহিলা তো ভাই, এ ভাই মহিলা তো, এ ভাই, এই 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 মহিলা তো, আর ভাই মহিলা তো।
এই বাসা যা করেন, যা করবেন।
এ রাখেন আপনি, এ রাখেন রাখেন।
আপনি কে? আপনি কে?
আ ঠিক আছে চলো, ঠিক আছে, আ চলো ঠিক আছে, এই চলো ঠিক। এই কেমন লাগে না, এই
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই আপনি কে? ভিডিও করেন,
শালার পয়সা থাকলে বড় কে করো, শালারা পয়সা ধরলে বড় কে করো। হ্যাঁ ঠিক আছে, মারেন মারেন, এই ওরে নামেন, ওরে নামেন, ওরে নামেন, এই আপনি নামেন, গাড়ি বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন, গাড়ি নামো, গাড়িটা দেন। তুই টান দিলি কে বেড়া? তুই বড় কে তুই টান দিলি, তুই জড়িত ওরা, তুই বড় সবচেয়ে বড় চোর, তোরে পাঁচশো টাকা দেয় তুই টান দিস, তুই বড় কে মেন স্বামী
এই কথা কয় না, গাড়ি বন্ধ করো।
শালা, তুই সে বড় চোর,
আগে ইয়ে যত সমাধান হোক তারপরে।
তুই বেটা গাড়ি আনলি কে বেটা? যাওয়ার সমাধান হইতো। বেটা বউলে যেতেছে, বেটা বেটা একটা জীবনের লেটা আনে, বেটা বউলে যেতেছে। এ ভাই, এ বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন, বউ মারেন না হেরে মারেন, বউ মারেন না, বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হালার মারেন ধরে কাছে, শালা আর শালা বড় কে করে, বড় কে করে, শালা গালায়, শালা গালা বড় কে করে। এই গণ ধরে দেন, গণ ধরে দেন, শালার শালা বড় কে করে, শালা বড় কে করে। এ ধর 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 সর। মাইয়া সুন্দর তো, বড় কে করে। এই শালা ড্রাইভার হচ্ছে বদমাইশ। এ ভাই বউ মারেন না, এ বউ মারেন না, ওই হালার মারেন। হ্যাঁ হালার আমরা দেন না, সেনাবাহিনী সাই করে, সেনাবাহিনীর গাড়ি বুঝেন, সেনাবাহিনীর গাড়ি, হ্যাঁ ডিএসএর স্টিকার রে, গাড়ি নাম্বার সহ রে,
দেন গাড়ির নাম্বার দিয়ে দেন।
হালার এই গাড়ি। এ ভাই সবাই সরেন।